আজকেও চলে এসেছি আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে, খাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমাদের তো এটা খাওয়ার ভিডিও নয়, আর আমি এই টাইপেরই আমি ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখাই। তো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আর চলুন আপনাদেরকে সব কিছু দেখাবো। আর সবাইকেই আমার চ্যানেলে প্রত্যেককেই মোস্ট welcome জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর চলুন আমি সব কিছু আপনাদেরকে দেখাবো বন্ধুরা, চলুন।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন খাবো। চলুন আপনাদের দেখে আরো অনেক কিছু দেখাচ্ছি, চলুন।
আর আমি একটু ছাদের মধ্যে একটা গাছ, এটা কি গাছ অবশ্যই বলবেন আপনারা কমেন্টটা। আর কি সুন্দর লাগছে দেখুন পরিবেশটা, ওইদিকে বাঁশ বাগান পুকুর রয়েছে। আর আমি ছাদের মধ্যে পুরো গ্রামটা আপনাদেরকে দেখালাম বন্ধুরা, দেখুন দেখালাম আমি। আর এদিকটায় কত ভালো লাগছে দেখুন, কি সুন্দর পরিবেশ। আর চলুন আমরা খাবো, দেখাবো। আর বাড়ির সিঁড়িগুলো আমার এত ভালো লাগছে, কবে যে আমি এরকম সিঁড়ি বানাবো বন্ধুরা। আর আমার মেয়ে আসছে দেখুন, খেতে বসবে বলে, সুপ্রিয়া। আর ওই ওখানে দেখুন খাওয়ার সবাই বাড়ছে, আর আমরা খেতে বসবো সবাই। তো আজকে আমাদের খাওয়ার মেম্বার কম আছে। আর ওখানে দেখুন সব খেতে বসেছে, আর আপনাদের বৌদি দিচ্ছে ওখানে দেখুন খাবার, আমার দাদাকে খাবার দিচ্ছে ওখানে। আর ওখানে টুম্পা আর ওখানে সুপ্রিয়া দেখুন বসে আছে, আর টুম্পা তো খেতে বসে পড়েছে। আর কি কি আইটেম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আম রয়েছে, এখানে দেখুন ডাল রয়েছে, এখানে চিংড়ি পটল রয়েছে, এখানে মাছের কালিয়া রয়েছে, এখানে ভাত রয়েছে, লেবু রয়েছে, এখানে বড়া রয়েছে, শাক ভাজা। আর আত্মীয় বাড়িতে এসে খাওয়া দাওয়া। আর আমার দাদা তো এখানে। আর এটা চিংড়ি পটল দেখুন কি বড় চিংড়ি মাছ। আর এখানে দেখুন মাছের কালিয়া। আর আমার এখানে খাওয়া রয়েছে দেখুন বন্ধুরা। আর বৌদি ওখানে দেখুন খেতে বসে গিয়েছে বন্ধুরা, দেখুন বৌদি ওখানে খাচ্ছে, দেখুন কত ভালো লাগছে, বৌদি খাচ্ছে ওখানে। আর দু বোনে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন সবাই মিলে খেতে বসেছি। আর বাবা তো দেখালো আমাদের মেনুগুলো কি হয়েছে। তার এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভালো লাগলে কমেন্ট করে বলবেন। আরো দেখতে থাকো, বাবা অনেক কিছু দেখাবে।
আর বৌদি তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে ওখানে দেখুন। বৌদি আত্মীয় বাড়িতে এসে ভালো মন্দ, বৌদি আত্মীয় বাড়িতে এসে ভালো মন্দ খাচ্ছে এখন। দেখুন বৌদি কি হাসছে। দেখুন আমরা সব দুপুরে একসঙ্গে অল ফ্যামিলি খেতে বসেছি বন্ধুরা। দেখুন ওখানে সবাই বসে রয়েছে। আর এখানে আমার দাদা তো প্রায় খাওয়া দাদার শেষ হয়ে গিয়েছে প্রায়, দেখুন দাদার পুরো শেষ হয়ে গিয়েছে দাদা। আর ওখানে দিদি আমার খাচ্ছে দেখুন। এটা চিংড়ি পটল দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগে, কি বড় চিংড়ি মাছটা। আর এটা মুসুর ডাল দেখুন বন্ধুরা। আর এখানে পোস্ত দিয়ে আলু ভাজা, শাক ভাজা রয়েছে, আর এখানে বড়া রয়েছে, আর এখানে লেবু রয়েছে। দেখুন এটা হচ্ছে আমার ভাতের থালা। দেখুন বন্ধুরা, এবার আমি খেতে বসবো, আর সবাই খাচ্ছে ওখানে। দেখুন সবাইকে দেখালাম, অল ফ্যামিলিকে দেখালাম বন্ধুরা। তো বন্ধুরা আমি সবকিছু দেখালাম আপনার দিকে, আর আমি এবার খেতে বসে গেছি, আমি এবার খাবো। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখবেন, আমি প্রত্যেকে কমেন্টে রিপ্লাই দেবো, উত্তর দেবো। আর লাইক করতে ভুলবেন না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অল ফ্যামিলি নিয়ে আমি খেতে বসে ভিডিও শ্যুট করলাম। আত্মীয় বাড়িতে এসে আমি ভিডিও শ্যুট করছি। আর বন্ধুরা, আমি অনেক কষ্ট, অনেক মেহনত করে আমি ভিডিও শ্যুট করি শুধু আপনাদের ভালোবাসায়। আর এইভাবে আমাকে ভালোবাসা দেবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। আগামী দিন আমরা আছেন, আর এইভাবে আপনারা থাকবেন। তো টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর সবাই দেখা হবে কোনো লং, শর্ট এবং লাইভ ভিডিও নিয়ে আমি আসবো। আর এই খাওয়ার ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই, আর আমার ডান্স পারফর্মগুলো কেমন হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, আমার শর্ট ডান্সগুলো কেমন হয়। অল ফ্যামিলি আমরা ডান্স করি। তো টাটা।